বিলবোর্ডের ক্ষেত্রে সংখ্যা এবং সাইজ ব্যতীত অন্য কোনো বিধিনিষেধ নেই। সেটা আমি নিশ্চিত হয়েই আমি আদেশ, আমি অর্ডার দিয়েছি বিলবোর্ড, এবং আমি জাস্ট বিশটা, বিশটাই সিলেট মহানগর এবং সদরে আমি বিশটা বিলবোর্ডই লাগিয়েছি। এটা লাগানোর পরে অনেক সাংবাদিক আমাকে প্রশ্ন করেছেন, এগুলো আমি রিপ্লাইও দিয়েছি। এবং অনেকে, অনেক সাংবাদিক ঢাকাতে জেনেওছেন যে ঢাকা সহ সারা দেশে, এমনকি সিলেটের অন্যান্য আসনগুলোতেও এই রঙিন বিলবোর্ড কিন্তু আছে। কিন্তু গতকাল বিকেল থেকে আমি হঠাৎ শুনতে পেলাম এক এক জায়গায় আমার বিলবোর্ড খোলা হচ্ছে। এটা শুনে আমি প্রথমেই যিনি আমাকে রিটার্নিং অফিসারের দপ্তর থেকে যিনি সংশ্লিষ্ট প্রার্থীদের সাথে যোগাযোগ করেন, ওই জায়গায় আমি যোগাযোগ করলাম যে আমার বিলবোর্ডগুলো খোলা হচ্ছে কেন, এই বিষয়ে আপনি অবগত আছেন কিনা। উনি বললেন যে না, উনি অবগত নন। আর আমি বললাম যে আমার তো এগুলা কালার, বলছেন না কালার হলে তো কোনো সমস্যা নাই, কালার তো হতেই পারে, এটা আইনগতভাবে কালারের ক্ষেত্রে কোনো বিধিনিষেধ নেই। এটা আমি নিশ্চিত হয়ে তারপর ওনাকে জানালাম, উনি বললেন উনিও খোঁজ খবর নেবেন। অতঃপর আমি থানার দিকে রওনা হলাম যে জিডি এন্ট্রি করবো, কারা করতেছে। থানাতে গিয়ে আমি নিশ্চিত হলাম যে প্রশাসনের নির্দেশেই পুলিশি পদক্ষেপের মাধ্যমে এইগুলা খোলা হচ্ছে। এবং আমি আমি তখন ওসি সাহেব ছিলেন না, আমি ওসি সাহেবকে ফোন দিলাম, উনি কিছুক্ষণের মধ্যে আসলেন। আসার পরে আমি উনাদের যে আইনের যে দফাগুলা উনাকে উনাকে আমি হোয়াটসঅ্যাপে পাঠালাম, উনি পুলিশ কমিশনার সাহেবকে পাঠালেন। তারপরে উনি বললেন যে আমি তো এই বিষয়ে বিস্তারিত বলতে পারবো না, এটা পুলিশ কমিশনার সাহেবের নির্দেশে আমি এই পদক্ষেপগুলো নিয়েছি, আপনি ওই জায়গায় যোগাযোগ করেন। উনার সামনে বসেই আমি আলাপ করলাম, করে বললাম যে এই বিষয় যে কালার ব্যবহারের ক্ষেত্রে তো কোনো বাধা নেই। মূলত উনারা বলছেন যে কালার ব্যবহারের কারণেই এই বিধিনিষেধ। পরে উনারা একটা জিনিস যুক্ত করলেন যে বললেন যে না, কালার উনি উনার আমি যখন আইনগত অপশনগুলো দেখালাম তখন যখন উনারা দেখলেন যে আসলে কালার ব্যবহারের বাধা নিষেধ আসলে নাই, তখন তো উনারা আসলে অলরেডি আমার বিশটা বিশটা বিলবোর্ড উইথড্র করে ফেলছে। তখন মানে জাস্ট উনাদের উইথড্র করার বিষয়টাকে যুক্তিসঙ্গত দেখাতে উনারা তখন বললেন এটা নাকি বিলবোর্ড হয় না, এটা নাকি ব্যানার হয়ে গেছে। তখন আমি বললাম যে দেখেন, সিলেট শহরে সংখ্যা হলো বিশটা, সিলেটে অন্ততপক্ষে দুইজন প্রার্থী আছেন, তাদের বিলবোর্ডের সংখ্যা দুই থেকে তিনশো। এইগুলা হয়তো সাদা কালো, কিন্তু সংখ্যার দিক দিয়ে বিশটা না, দুই থেকে তিনশো আছে। এইগুলাতে আপনারা কোনো পদক্ষেপ নিলেন না, শুধু আমার বেলায় আপনি বলতেছেন যে এইগুলা বিলবোর্ড হয় নাই, তাহলে ওইগুলা কি?
বাংলাদেশ কমিউনিস্ট পার্টির যিনি প্রার্থী রয়েছেন আনোয়ার হোসেন সুমন, তিনি একটি অভিযোগ করছেন যে তার ব্যানারগুলো, তার বিলবোর্ডগুলো যেগুলো লাগানো হয়েছে সেগুলো আসলে সরিয়ে ফেলা হয়েছে।
জি।
এ নিয়ে আসলে আপনার মন্তব্যটা কি?
হ্যাঁ, না, এটা তো আচরণবিধি লঙ্ঘন করছে না, যেটাতে বলা আছে কালার লাগানোর জন্য সেটা কালার করছেন অথবা পিভিসি লাগাইছেন, এইগুলো ইয়ে করছে, এটা তো আর এমনি থেকে সরাই নাই। ডিজিটাল ডিজিটাল তো অন্য জিনিস, ডিজিটাল তো এগুলো না, এগুলো তো পিভিসি প্লাস্টিকের, এগুলো প্যানাফ্লেক্স, মানে এগুলো ওনারা ভায়োলেশন করছেন, সেজন্য আচরণ বিধি লঙ্ঘন করার কারণে এগুলো সরিয়ে ফেলা হয়েছে।
আচ্ছা। তিনি আরেকটা অভিযোগ করছেন যে অন্যান্য রাজনৈতিক দল যেগুলো রয়েছে তারা বিশটিরও অধিক বিলবোর্ড ব্যবহার করছে, সেক্ষেত্রে কোনো ধরনের অ্যাকশন নেওয়া হচ্ছে না। এ নিয়ে আপনি কি বলবেন?
না না, এগুলো বুয়া কথাবার্তা, সবার অ্যাকশন হয়েছে এবং উনি প্রথম ভায়োলেশন করছেন, মানে এই শহরে প্রথম রঙিন ব্যানার হচ্ছে উনি লাগাইছেন।